Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a
Guys, ঘুমাইছিলাম, তো উঠলাম, উঠে ভাবলাম যে আপনাদের জন্য আজকে কোথায় যাওয়া যায় রাজশাহী, যেহেতু রাজশাহী সিরিজ বানাচ্ছি, তো আজকে কোথায় যাওয়া যায়। তো আজকে একটা প্ল্যান করলাম, তো একটা জায়গায় যাব। তো যাওয়ার আগে আমাকে রেডি হওয়া লাগবে, এখনও আমার গোসল টোসল কিছুই হয় নাই। তো let's get started, আগে রেডি হয়ে নে, দেন বেরোচ্ছি অ্যান্ড বাকি সব তখন বলবো। Okay
Okay, so I am ready and এবার আমি বেরোবো হচ্ছে ভদ্রা পার্কের দিকে। তো এটা ভিডিও শুরুতে বলা হয় না, কিন্তু এখন বলতেছি। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. And আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে যাব ভদ্রা পার্ক। আজ এবং একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আজকে আমি আপনাদের দেখাবো এবং আমি নিজেও দেখব। যদি আমি রাজশাহী থাকি, কিন্তু ভাই এখন পর্যন্ত আমি ভদ্রা পার্কে যাই নাই, এর জন্য এই ডিসিশন নিলাম যে আজকে আপনাদেরও দেখাবো এবং আমিও দেখবো। তো ওকে, বেশি কথা না বলাই, তো চলুন চুলটা ঠিক করবো এখন। তো চুল ঠিক করে চলে যাবো। Okay, let's go.
তারপরে আমি রুম থেকে বেরোয় পড়লাম এবং বিশ টাকা দিয়ে একটা পাউরুটি কিনে নিলাম এবং খেতে খেতে চলে যাচ্ছি তালাইমারি মোড়ে এবং সেখান থেকে আমি একটা অটো নিয়ে নিই। তো তালাইমারি থেকে ভদ্রা যেতে আমার পাঁচ টাকা খরচ হয়েছে অটোতে, রিক্সাতে গেলে হয়তো বা বিশ টাকা খরচ হতো। তো পাঁচ টাকা ভাড়া দিয়ে রাজশাহীর সৌন্দর্য দেখতে দেখতে আমি চলে আসছি ভদ্রা মোড়ে।
এখন গাইজ ভদ্রাতে নামলাম অ্যান্ড এই যে ভদ্রার যেই কি বলে এটা চত্বর আছে, তো এটা দেখলে বুঝতে পারবেন যে আমি এখন আমরা ভদ্রাতে। অ্যান্ড ভাই অনেক পরিমাণ এখানে জ্যাম আছে, দেখতে পাচ্ছেন অটো রিক্সার পুরা জ্যাম বেঁধে গেছে। এখানে প্রাইভেট কার কম, অটো রিক্সার জ্যামই বেশি রাজশাহীতে, এই জন্য তো রাজশাহীকে অটো রিক্সার শহর বলা হয়।
যেহেতু ভাই একা আছি, তারপরে আবার স্টুডেন্ট মানুষ, এই জন্য ভাই এক্সট্রা টাকা খরচ করে রিক্সা নিলাম না, তাই অটোতে আসলাম। ওখানে ভদ্রা মোড়ে অটো অটোতে নামলে পাঁচ টাকা ভাড়া লাগে। অ্যান্ড তারপরে এই যে ভদ্রা রেলগেট আছে, ভদ্রা রেলগেট পার হয়ে সোজা গিয়ে বাম দিকে গেলে আপনার একটু হাঁটা লাগবে, কিন্তু পাঁচ টাকার মধ্যে হয়ে যাচ্ছে, এই জন্য অটোতে আসছি। তো এই যে আমার সামনে রেল রেলগেট আপনারা দেখতে পাচ্ছেন, তো রেলগেট পার হয়ে আর একটু সামনের দিকে যেয়ে বাম দিকে একটু হাঁটা লাগবে, দেন একটু হেঁটে গেলেই সামনে ভদ্রা লেক পড়বেন। ভদ্রা লেকের পাশেই বলা চলে হচ্ছে ভদ্রা পার্ক। তো বেশি দূরে না, তো ব্যাপার না, চলে যাওয়া যাবে। অ্যান্ড হাঁটতে হাঁটতে চলে আসছি ভদ্রা লেক। তো ভদ্রা থেকে, ভদ্রা মোড় থেকে মনে হয় তিন থেকে চার মিনিট লাগছে হেঁটে আসতে, বেশি সময় লাগে না। অ্যান্ড এই যে ভদ্রা লেকের ভিউ ভাই অনেক সুন্দর লাগছে। বিকাল টাইমে সানসেট হচ্ছে, প্লাস এখানে লেক ভিউ, অ্যান্ড এখানে অনেকগুলো খাবারের দোকান টোকান আছে, স্ট্রিট ফুড যেগুলোকে বলে। তো আপনারা যদি চান আমি নেক্সট টাইমে এই ভদ্রা ভদ্রা লেককে এক্সপ্লোর করব, যদি আপনারা চান যে এরকম কোনো ভিডিও যদি আপনি দেখতে চান আমার কাছ থেকে। ওকে, এবার এখানে বেশি বক বক না করে সামনে হচ্ছে ভদ্রা পার্ক, তো ওইখানে যাওয়া যাক, let's go. Finally guys, এই যে ভদ্রা পার্ক এখানে, আর এটা হচ্ছে ভদ্রা লেক। তো একটা ব্রিজের মাধ্যমে দুটোকে আলাদা করে দিয়েছে। তো এটা দরজা, দরজা ওই দিকে আছে, তো এই দিক দিয়ে একটু দেখায় আপনাদের ফাঁক দিয়ে, এই যে কিছু দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ভিতরে পরিবেশটা অনেক সুন্দর আছে। তো যাই হোক, বাইরে থেকে তো একটু মানে আরও বেশি আকর্ষণ, আরও বেশি আকৃষ্ট করছে ভিতরে যাওয়ার জন্য, ওই জন্য আর বেশি দেরি না করে খুব দ্রুত এখন ভিতরে চলে যায়। ওকে গাইজ, ফাইনালি আমরা এখন ভদ্রা পার্কের গেটের সামনে। অ্যান্ড এখানকার প্রবেশ মূল্য মনে হয় বিশ টাকা এখানে লেখা আছে দেখলাম। তো এখন বেশি কথা না বাড়ে, অনেকক্ষণ ধরে হাঁটছি, প্রায় পনেরো দশ পনেরো মিনিট হবে হেঁটে হেঁটে এখানে আসলাম। অ্যান্ড এখন ভাই বিশ টাকা টিকিট কেটে ভিতরে যাব। অ্যান্ড আপনাদের ভিতরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করবো এবং আমি নিজে উপভোগ করবো, দুটোই একসাথে। অ্যান্ড এটা গাইজ RDA park. আমি তো এখানে টিকিটের গায়ে RDA park লেখা আছে, কিন্তু আমি তো ভদ্রা পার্ক হিসেবে চিনি। আচ্ছা যাই হোক, নামের হয়তো বা সবাই লোকাল এইভাবে ডাকে ভদ্রা পার্ক, কিন্তু আসল নাম হচ্ছে R D A park. Okay, let's go. Okay guys, এই যে ভিতরে ঢুকতে এইরকম একটা এনভায়রনমেন্ট চোখে পড়বে, যেটা সত্যিকার অর্থে একটা মনোমুগ্ধকর একটা বিষয়। মানে শান্ত নিরিবিলি একটা রিফাইনমেন্টের জন্য যদি কোনো জায়গা চান, তার জন্য এই জায়গাটা আমার জানা মতে পারফেক্ট হবে। দেখেন এইদিকে চারিগোলে আপনি যদি দেখেন তেমন কোনো কিছুই নাই এক্সট্রা যে ভেজাল হাবিজাবি কোনো কিছু নাই, খুবই পরিষ্কার নিট। হ্যাঁ পরিষ্কার ভাই। দেখেন রাজশাহীর একটা পর্যটক প্লেস বলে কথা ভাই, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে না এটা তো হয় না। তো পরিষ্কার আছে, শান্ত আছে, খুবই একটা মানে সুন্দর লাগছে আমার কাছে, ভিতর থেকে একটা অনুভব আসছে খুবই সুন্দর একটা। তো আপনারা একটু দেখেন, আমি কথা কম বলি, আপনারা একটু দেখায় বেশি, তাহলে আপনারা বেশি ভালো বুঝবেন। তো এখানে একটা লেক আছে অ্যান্ড এখানে আছে, এখানে আপনার একটা পুল দেওয়া আছে অ্যান্ড এখানে সামনে নদী, সরি সরি একটা পন্ড আছে। তো এই পন্ডে অনেক প্যাডেল নৌকা যেগুলো থাকে ওইগুলো I think দিয়েছে, অনেকেই আছে হয়তো বা এখানে। আমি অন্য অন্য যেগুলো দেখছি এই প্যাডেল নৌকাগুলো চালাতে বিশ থেকে তিরিশ টাকা নেয়, তো এখানে হয়তো সামথিং ওইরকমই নিতে পারে। তো আর ওইদিকে একটা হচ্ছে আবার একটা পুল দিয়েছে, প্লাস তার মানে বোঝা যাচ্ছে যে ওইদিকেও আছে হয়তো। তো যাই হোক, এবার আমরা আরেকটু আশেপাশে এক্সপ্লোর করি, দেখি যে আশেপাশে কি আছে না আছে। অ্যান্ড গাইজ, আমার আর একটা জিনিস খুবই বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে এই এরিয়াতে আপনার দেখবেন যে বাচ্চাদের এন্টারটেইন করার জন্য অনেক কিছু এখানে দিয়েছে। এখানে I think এটার নাম জানি না, তো ছোটোবেলায় এইরকম জিনিস আমি অনেক খেলছি, প্লাস এখানে এটাও আমি অনেক খেলছি ছোটোবেলায়, কিন্তু এগুলোর আমি এক্স্যাক্ট নাম আমার ঠিক জানা নাই। প্লাস আরও এই যে এখানে দোলনা দেওয়া আছে, এ আছে, সব কিছুই আছে ভাই। মানে বাচ্চারা যদি আপনার আপনি যদি একটা ফ্যামিলি পার্সন হয়ে থাকেন তাহলে তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে এখানে আসতে পারেন, কারণ এখানে আপনার বাচ্চাও খুশি থাকবে, আপনার ওয়াইফও খুশি থাকবে এবং আপনিও খুশি থাকবেন। তো যাই হোক, এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আরও একটা মানে বাচ্চাদের জন্য আরও একটা সুন্দর এবং ইন্টারেস্টিং একটা প্লেস আছে, ওটা হচ্ছে এই যে সামনে। তো ওটা সামনের দিকে আগায় যায়, দেন দেখি কি আছে ওটা আসলে। অ্যান্ড গাইজ, আমার জানা মতে ছোটো বাচ্চারা এই জায়গায় আসলে আরও বেশি খুশি হবে, কারণ এখানে এই যে স্প্রিং জাতীয় যে এইসব জিনিস, এগুলো বিভিন্ন অ্যানিমেলের আকৃতির তৈরি করে। এখানে একটা ডাইনোসর দেখলাম, অ্যান্ড এটা মনে হয় একটা হর্স, ওইখানে একটা ডাইনোসর, ওইখানে হর্স, ওইখানে ডাইনোসর, মানে প্যাটার্নটা বানানো হয়েছে হর্স এবং ডাইনোসরের। অ্যান্ড ওইখানে কিছু দেখতে পাচ্ছি যে হাঁস এবং ঘোড়া। তো প্লাস্টিকের অনেকগুলো এখানে অ্যানিমেল আছে, অ্যান্ড তার নিচে স্প্রিং দেওয়া আছে এবং ওইখানে ঘোড়ারও একটা ইয়ে আছে, আর এখানে স্লাইডার আছে। অ্যান্ড এই যে এরকম একটা মানে কি যে বলবো, মানে অনেক সুন্দরভাবে ডেকোরেট করছে কিন্তু জায়গাটা। অ্যান্ড এখানে বসার মানে যেই ইয়েগুলো, বেঞ্চগুলো, এগুলো অনেক সুন্দর ডিজাইন করে বানাইছে। তো দেখেন ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে। বাচ্চারা আসলে ভাই হান্ড্রেড পার্সেন্ট ওরা খুশি হবে। অ্যান্ড এইদিকে সেম আপনার এই যে স্লাইডার, হাবি জাবি, দোলনা টোলনা সব কিছু এখানে আছে। এই যে দেখছেন সব আছে। তো আমার জানা মতে তারা হ্যাপি থাকবে। যাই হোক ভাই, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। অ্যান্ড এখানে একটা কি বলে গেল ভাল্লুক না, একটা ভাল্লুক দেখতেছি, মুখ কালো করে বসে আছে, যদিও দেখতেই কালো। অ্যান্ড এইদিকে কিছু আপনার শপ আছে, ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু শপ আছে। যদি আপনারা চান যে কিছু খাবেন কিংবা ওরকম কোনো কিছু যদি চান, তাহলে এই যে এখানে আপনার শপ আছে, এই শপগুলো দিয়ে আপনার সেসব চাহিদা পূরণ করতে পারবেন। অ্যান্ড সামনে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, কিছুটা মুক্তমঞ্চ আছে না, ওইটার মতো। যারা রাজশাহীতে থাকেন তারা বুঝছেন বিষয়টা, কিন্তু রাজশাহীর বাইরে যারা আছেন তাদেরকে এখন আমি জানাতে পারি নাই। নেক্সট অন্য একটা ভিডিওতে মুক্তমঞ্চ সম্পর্কে একটা ভিডিও বানাবো, সমস্যা নাই। ও হে ভাই, এই একটা ইন্টারেস্টিং একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই যে এটা কি বলেন তো, ঘোড়া না? কিন্তু ঘোড়াটা এই যে এখান থেকে দেখে কি মনে হচ্ছে যে স্ট্যাচু বা অন্য কিছু, কিন্তু না ভাই, এটা অন্য কিছু দিয়ে বানানো আমার যাই হোক মনে হচ্ছে। আমি প্রথমে দূর থেকে দেখে মনে করছিলাম যে ঘাসের, ঘাস দিয়ে এরকম আকৃতি করে বানাইছে, কিন্তু না ভাই, এটার ওপরে এগুলো মনে হয় প্লাস্টিকের যেই কার্পেটগুলো থাকে না, ওইগুলো যত সম্ভব, হ্যাঁ ওইটা দিয়ে সুন্দর করে ঘোড়াটা সাজাইছে। যাই হোক, দূর থেকে দেখে যে কেউ অবিশ্বাস্যভাবে কিরে একটা ঘোড়াকে মানে একটা গাছকে এভাবে ঘোড়ার আকৃতিতে ঘোড়ার আকৃতিতে এইভাবে কেটে রেখে দিয়েছে। আমারও প্রথমে দেখে এরকম একটু অবিশ্বাস্য মতোই লাগলো, কিন্তু কাছে এসে বুঝলাম যে না, কার একটা স্ট্যাচু কিন্তু উপরে কার্পেট দিয়ে মোড়ানো আছে এটা। যাই হোক, খুব ইন্টারেস্টিং একটা বিষয় ছিল। অ্যান্ড গাইজ, একটা জিনিসের কথা বললাম না, মানে জায়গার কথা বললাম না, যেটা কিছুটা মুক্তমঞ্চের মতো দেখতে। এই যে এইটা হচ্ছে সে প্লেস। তো এই যে চারিদিকে একটা বড় গ্যালারি ইউজ করা হয়েছে মানে বসার জন্য। অ্যান্ড এই যে মানে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে হয়তো বা কোনো যদি অনুষ্ঠান করে, কোনো সিঙ্গার কোনো ডান্সার কিছু আসলে এখানে হয়তো বা দাঁড়ায় এসে পারফর্ম করে। তো আমি উপরে উঠে দেখাই এই জায়গাটা, তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, দেখতে পারবেন আপনারা। সো গাইজ, <laughs> আমার পেছনে হয়তো দেখতে পারছেন ফুল ভিউটা, একদম উপরে, মানে অনেক উঁচাতে আসছি। তো এই যে এখানে আপনার দেখতে পাচ্ছেন যে একটা ফুল একটা মুক্ত মঞ্চের মতো একটা ভাইব আছে এখানে। অ্যান্ড আমি ভাই খুব রিস্কে দাঁড়াই আছি, কখন যে নিচে পড়ে যায়, পুরো মনে হয় একতলার মতো এরকম হাইট আছে এখানে। তো যাই হোক, এই যে হচ্ছে মুক্ত মঞ্চের মতো পুরো একটা ভিউ। আমার একটু হাফ লেগে গেছে, তাই একটু কথাটা একটু আটকে আসছি। তো যাই হোক, এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু মেনলি যদি আমার সাথে যদি কেউ আসতো, আমার ফ্রেন্ড বা অন্য কেউ, তাহলে একটু বেশি ভালো লাগতো। যেহেতু একলা আসছি, একলা একলা এক্সপ্লোর করছি, কিন্তু একটা ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর আছে। একটু যদি আপনারা চেক করেন আর একবার, অনেক ভালো আছে। অ্যান্ড আরও একটা ভালো লাগার বিষয় যেটা পাইলাম, এই যে এই বেঞ্চটা এস আকৃতি ভাই, এস আকৃতি ভাই, আপনাদের ভাইয়ের নামের একটা বেঞ্চ, মানে ভাইয়ের নামের প্রথম অক্ষর, আমার নাম শাফি, অ্যান্ড আমার নামের প্রথম অক্ষরও কিন্তু এস। অ্যান্ড এই যে বেঞ্চটা দেখলাম, এটার ডিজাইনটা এস এর মতো, তো দেখে আমার ভালো লাগলো একটু।
Okay guys, এখন হচ্ছে আমি একটা ওই যে পুলগুলো প্রথমে যে পুলে দেখাইলাম, তো সে একটা পুলে উঠছি। অ্যান্ড এই যে আমার নিচে কিন্তু পানি আছে, অ্যান্ড সামনে সেসব নৌকাগুলো যেগুলো প্যাডেল নৌকা প্রথমে দেখাইলাম। অ্যান্ড আরেকটা বিষয় আপনাদের জানানো হয় নাই, এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। তো এই পার্কের টাইম হচ্ছে সকাল নয়টা থেকে, সকাল নয়টার সময় পার্ক খোলে, অ্যান্ড বন্ধের সময় হচ্ছে মাগরিবের আজান দিলে পার্ক বন্ধ হয়ে যায়। তো প্রায় ছয়টা ছয়টা বেজে গেছে, তো এখনই হয়তো মাগরিবের আজান দিবে। তো এই জন্য একটা অ্যানাউন্স মানে মাইকে একটা কথা বললো যে কিছুক্ষণের মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে, তো আপনারা যে যার মতো ঘোরাঘুরি শেষ করে এখনই বেরোনোর জন্য প্রস্তুতি নেন। আজান দিয়ে দিচ্ছে কিন্তু, তো এখনই পার্ক বন্ধের সময় হয়ে গেছে প্রায়। অ্যান্ড এই যেখানে রেলওয়ে ট্র্যাক আছে, তো মনে করেন না যে সত্যি সত্যি রেল এখানে চলে, এটা হচ্ছে টয় ট্রেন যেগুলো আছে বাচ্চাদের জন্য, সেই টয় ট্রেনের ট্র্যাক এখানে বসানো আছে। অনেক ছোট ছোট, একটু দেখায় আপনাদের, অনেক ছোট ছোট ট্র্যাক, কিন্তু দেখতে কিন্তু রিয়েলিস্টিকের মতো, একদম সত্যিকার অর্থে যে স্টেশন মানে রেলের লাইন থাকে ওই রকমই দেখতে। অ্যান্ড এই রেলের রেল স্টেশন কিন্তু ওই যে সামনে, তো এখানে একটু যে ঘুরে আসি, মানে মোটামুটি সব কিছু ঘোরা শেষ, খালি এটাই বাকি আছে, তো এটা একটু আপনাদের দেখাই। অ্যান্ড গাইজ, প্রথমে যেটা বলছিলাম যে এই বোটের ভাড়া বিশ থেকে ত্রিশ টাকা হইতে পারে, বাট ওইটা রং ছিল। তো এখানে একটা চার্ট দিয়ে রাখছে ওরা যে দুই সিটের বোট একশো টাকা এবং চার সিটের বোট দুইশো টাকা ভাই। আর এটা রাইড করতে পারবেন মাত্র পনেরো মিনিট ভাই, অনেক বেশি ভাই এই বোটের প্রাইস। অ্যান্ড গাইজ, এই যে আমাদের সেই বিখ্যাত রেলওয়ে স্টেশন অ্যান্ড সাথে ট্রেন। তো এই ট্রেনটা দেখতে কিন্তু কিছুটা এই যে ইন্ডিয়ার দার্জিলিংয়ে যেসব ট্রেনগুলো থাকে না, ওই রকম লাগছে কিছুটা দেখতে, একটু ক্লাসি ভাইব প্লাস সামনে আমি বিশেষ করে সামনের ওই যে একটা লাল রঙের অংশ লাগে, ওইটা বেশি সুন্দর লাগছে দেখতে, ট্রেনের সাথে মানাচ্ছে ভালো। তো এই ট্রেনে হয়তোবা এই ট্রেনে জনপ্রতি পঞ্চাশ টাকা করে লাগে। যদি আপনি এই ট্রেনে ওঠেন তাহলে পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই ট্রেনে একটা চক্কর আপনাকে ঘুরাবে, that's it. অনেক মানে যদি কেউ থাকতো সাথে, কোনো পিচ্চি বাচ্চা বা ওরকম ফ্রেন্ড ট্রেন্ড থাকলে উঠা যেত, বাট একলা একলা উঠে বা কী হবে ভাই, তেমন মজা পাবো না। অ্যান্ড এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজান দি আজান দিচ্ছে অলরেডি, তো এই যে এখন হচ্ছে লাইটিং অন করে দিয়েছে, এখন ভদ্রা পার্ক পুরো আলোয় সজ্জিত হয়ে গেছে, তো ভালোই লাগছে দেখে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করব। নেক্সট অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে, তো ততদিন আমাদের সাথে থাকুন। Till then stay safe and keep watching Shafi Vai and S H Shafi. Okay, tata.